এত Soft আর Smooth একটা চকলেট কেক বানানো এত ইজি পিজি, তাও আবার মাইক্রোওয়েভে, আর সময়ও লাগে মাত্র 12 থেকে 15 মিনিট। সো কথা না বাড়িয়ে এই চকলেট কেকটা আমি কিভাবে মাইক্রোওয়েভে বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে একটা হাঁড়িতে ফুটন্ত জল গরম নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা চকলেট ক্রাশ করে নিয়েছি। এই চকলেটগুলো মূলত কেক বানানোর জন্যই ব্যবহার করা হয়। আর এই চকলেটটা মেল্ট হয়ে গেলে রুম টেম্পারেচার অনুযায়ী কিছুটা দুধ আমি এখানে মিক্সড করে দিব। আর এই চকলেট আর দুধটা আমি ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মেল্ট হয়ে গেলে এটা আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। এই তো চকলেট আর দুধটা কিন্তু ভালো করে মিক্সড করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমের কুসুম আর সাদা অংশটা সুন্দর করে আলাদা করে ফেলেছি। এবার আমি ডিমের সাদা অংশটা একটা ব্লেন্ডারে ভালো করে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু কিছুটা ফোম ফোম হয়ে গিয়েছে। আচ্ছা, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু এখানে কাউকে রেসিপি শেখাচ্ছি না, আমি ঘরে বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শুধু শেয়ার করছি। যাই হোক, আমি এখানে ডিমের সাদা অংশটার সাথে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 1 চিমটি লবণ দিয়ে দিলাম। চিনিটা আমি অল্প অল্প করে মিক্সড করেছি। আর এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে হাফ টিস্পুনের মতো দিয়ে দিয়েছি। আর এগুলো আমি ভালো করে ব্লেন্ডারে মিক্সড করে ডিমের কুসুমগুলো দিয়ে আবার মিক্সড করে নিব ব্লেন্ডারে। আর যে কাপে আমি চিনির পরিমাণ করেছিলাম সেই 1 কাপ অনুযায়ী আমি সয়াবিন তেল নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। সো আমার এই সবগুলো উপকরণ কিন্তু মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি একই মেজারমেন্ট কাপ অনুযায়ী 2 কাপ পরিমাণ ময়দা মিশিয়ে দিব। সবসময় চেষ্টা করবেন কেকের জন্য ময়দাটাই ব্যবহার করার জন্য, আটা কিন্তু কখনো কেকে ব্যবহার করা হয় না। যাই হোক, এই ময়দাটা আমি এই ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নিব। আর এই মেল্ট করে রাখা চকলেটটা আমি এই ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নিব। এই পর্যায়ে এই ব্যাটারটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। সো মিক্সড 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 ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে এবার আপনি যে পাত্রটাতে এই কেকটাকে বানাবেন, আর যেহেতু এটা একটা মাইক্রোওয়েভে বানাবেন, সো মাইক্রোওয়েভ প্রুফ একটা বাটি নিতে হবে। আমি এখানে সিলভারের একটা বাটি ব্যবহার করেছি, আর সেখানে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি, আর নিচে একটা সাদা কাগজ বসিয়ে দিয়েছি। আর এখন এই বাটিটাতে সবগুলো ব্যাটার ঢেলে দিয়ে আমি এটা মাইক্রোওয়েভে বসিয়ে দিব 12 মিনিটের জন্য। আমি এখানে কিন্তু হিট দিয়েছিলাম মিডিয়াম টু লো। এটা যদি আমি হাই হিটে বানাতাম তাহলে কিন্তু এটা ড্রাই কেক হয়ে যেত, তাহলে এটা আর কেক হতো না। তাই এই হিটের ব্যাপারটা একটু সবসময় মাথায় রাখতে হবে। এই তো একটা টুথপিক দিয়ে দেখে নিলাম কেকটা হয়ে গিয়েছে কিনা। ভেতর পর্যন্ত কেকটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি এই কেকটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। আর এরপরে যখন কেটেছি এত Soft হয়েছিল কেকটা। আর কিছুটা লিকুইড চকলেট রয়ে গিয়েছিল, সেটাকে আমি লেয়ারে লেয়ারে দিয়ে দিয়েছি। আর এত Soft লাগছিল আর খেতে হয়েছিল দুর্দান্ত। তো এই তো আমি কিন্তু মাইক্রোওয়েভে 10 থেকে 15 মিনিটেই একদম কেকটা সুন্দর করে বানিয়ে ফেলেছি, আর খুব Soft আর Smooth হয়েছে। আর আজকে ভিডিওটা আমার এখানেই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। So tata.